আপনার জমির যদি ভুট্টার পাতা সাদা থাকে সেটাও ভালো হবে, ভুট্টার যদি আপনার কালার ভিন্ন থাকে সেটাও ভালো হবে, ভুট্টার যদি খাবার কম থাকে সেটাও কিন্তু ভালো হচ্ছে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভুট্টার গাছ সমান হবে, ভুট্টার গাছ কালো হবে, ভুট্টার গাছ মোটা হবে। এর আগের ভিডিওতে আমি অনেকগুলো উপাদানের কথা বলেছি, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন প্রকার ভিটামিনের কথা বলেছি, কিন্তু যেইটা রেজাল্ট পেয়েছে সবচেয়ে এক কৃষকের জমি দেখে আমি এই জিনিসটা মেসেজ দিতে যাচ্ছি, যাতে আপনারা এইভাবে যদি বা এই পণ্যগুলা বা এই ভিটামিনগুলো যদি একসাথে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে মনের চাহিদাটা, আমি আগেই বলেছিলাম যে যে বিষয়টার আমি রেজাল্ট পাই সেটাই কিন্তু আপনাদের সবসময় বলার চেষ্টা করি। প্রথম হচ্ছে এই যে এইটা হচ্ছে প্রোটোজিম, সিনজেন্টার কোম্পানির একটা পিজিআর। এইটা সম্পর্কে আপনারা হয়তোবা জানেন। এইটা যদি প্রয়োগ করেন ভুট্টার গাছ কালো, মোটা এবং দ্রুত লম্বা হবে। এখন কৃষক যেহেতু একটু অপচয়ের মতোই করেছে, এই যে জামাম, এই যে এইটাও উনি প্রয়োগ করেছেন। এরপরে হচ্ছে npks, এইটাও উনি স্প্রে করেছেন। অর্থাৎ আরেকটা হচ্ছে এই যে আপনার প্রণীপ, অর্থাৎ এটা হচ্ছে টপনেস, এটা হচ্ছে আপনার এন্টাকল গ্রুপের একটা ছত্রাকনাশক। এইগুলা স্প্রে করে আপনি যদি আমার পেছনের ভুট্টাগুলো দেখেন, এত সুন্দর দেখতে ভাল লাগতেছে। আমার মনে হয় এই বছরের জন্য সর্বোচ্চ ভালো একটা জমি আর কি ভুট্টার, মানে সর্বোচ্চ সেরা যদি জমি বলি আমি, এইটাই আমার কাছে মনে হচ্ছে। একই দম গাছগুলো অনেক একদম সমান, গাছের সাইজগুলো অনেক মোটা এবং অনেক কালো। অর্থাৎ এই জমির আশেপাশে যে জমিগুলো আমি দেখতে পাচ্ছি, সর্বোচ্চ ভালো যদি মনে হয় এই জমিনটাই কিন্তু আমার কাছে মনে হচ্ছে। তাই আমার মনে হয় যেহেতু এটা একদম রেজাল্ট পাওয়া, একদম হাতে নাতে দেখা, তাই আপনারা যারা চাচ্ছেন যে আপনার ভুট্টা মন মতো যাতে হয়, এই কারণে এই চারটা উপাদান আপনারা একসঙ্গে স্প্রে করতে পারেন।
অনেকে জানতে চেয়েছেন এই চারটা উপাদান কি একসাথে স্প্রে করা যাবে, আর যদি স্প্রে করাই যায় এটার ডোজ কেমন হবে। এইটার ডোজ হচ্ছে আপনার জামাম, এন্টাকল এবং npks তিনটা একত্রিত করে হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। প্রোটোজিম হচ্ছে 0.5 মিলি, অর্থাৎ 1 মিলির অর্ধেক। যেহেতু চারটা ভালো উপাদান একসাথে মিক্স হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই ডোজটা অনুযায়ী যদি স্প্রে করেন, এতে আপনার খরচও অনেক কম হবে এবং ভুট্টার গতিও অনেক বৃদ্ধি পাবে। তবে কেউ যদি আলাদা আলাদা করে স্প্রে করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। অর্থাৎ প্রথমে এন্টাকল এবং হচ্ছে জামাম স্প্রে করলেন, এরপর হচ্ছে আপনার npks হচ্ছে প্রোটোজিম স্প্রে করতে পারেন। এইটা 7 দিন পর পর স্প্রে করতে পারেন। এখন এটা কখন স্প্রে করবেন? এইটা যখন ভুট্টার বয়স 25 দিন প্লাস হবে, অর্থাৎ 30 দিন প্লাস যখন হবে, সেক্ষেত্রে স্প্রে করলে এইটার রেজাল্ট আপনি বেশি ভালো পাবেন।